জামাই
সুরজ মিয়ার জামাই
তা আমরা এই গ্রামে আর জামাই নাই। আগামী মাহফিল জামাই সব থুবাই লইবেন না হেন। কি জামাইয়ের নাম কি?
কামাল কামাল
মোহাম্মদ কামাল হোসেন
মোহাম্মদ কামাল হোসেন সুরজ মিয়ার জামাই।
সুরজ মিয়া সাহেবের জামাই মোহাম্মদ কামাল হোসেন জামাই। জামাই মানে নাম না, তোরা নিয়ে আবার মনে করস কালকা জামাই ভাই কইয়া ডাক দেস নিসাস। হ্যাঁ জামাই ভাই, হাতার মনে করতে পারে জামাই বোধ এবার নাম, এবার নাম হইলো কামাল হোসেন, জামাই হইলো সুরজ মিয়ার। মার হাবা বলো আমরার জামাই দিয়াল। হ্যাঁ সুরজ মিয়ার শ্বশুর, এটা বুঝছি তো, সুরজ মিয়ার জামাই কইছি তো, সুরজ মিয়া হইল শ্বশুর, আর উনি এন্তেকাল করেছেন।
সুরজ মিয়া কিছুদিন আগে মারা গেছে, একটু দোয়া করে।
আল্লাহ কবরটারে জান্নাতের টুকরা বানাই দাও কনাবে। মাশাআল্লাহ আমাদের হয়ে গেছে 1,30,000। আর জামাই নাই, জামাই আর আসেনি এই গ্রামে? স্বীকার করতো না, বিয়া করছে যে স্বীকার করতো না।
নাজিমুদ্দিন ভুইয়া আসেনি?
কো জামাই কো? এক জামাইয়ে দিছে, বাহি জামাইরা ধুমধরে রয়েছে কিন্তু আপনারা বাইর যেতেন না। আসেনি একজন জামাই 5,000। আল্লাহ আল্লাহ 1,30,000 হয়েছে আল্লাহ। হ্যাঁ আসেননি একজন 5,000। জামাই ওনার হৌরন সম্বন্ধী ওনার শালায়ন যে অন একজন 5,000 দেন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কই আলাইছি আল্লাহ। নাইও 5,000 পারতেন না একজন? 1,30,000 হইছে। কামটা আবার শেষ হয়ে যায়, লাগবো মসজিদার, এটা কাম ঝুলাই রাখুন যেত না আর।
মারহাবা।
আমি আই আর নাই, আমি পরে খবর লাম সাদ্দামতে। পারছেন নি একজন? পারবেন নি একজন 5,000? আচ্ছা বুঝছি, আমরা 1,30,000 হয়েছে। ওর কারণ দাঁড়াও দাঁড়াও না, আমি কই দাঁড়াও, হ্যাঁ হাত তুলে দাঁড়াইবে না। সবার একটা ঘুরাইয়া সালাম দাও, এমনি ঘুরাইয়া সালাম। অন্যরকম আবুল কালামের নমুনা দেখছ তুই? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আবুল কালামে দিয়া লাইছে 5,000, হয়ে গেল 1,15,000 টাকা। বলো মারহাবা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। কারা?
হাজি বিল্লাল।
বিল্লাল ভাই নগদ দিয়া লাইছেন 15,000। কো বিল্লাল ভাই কো? আর 5,000 কালকে দিয়া লাগবো। আরে বাবুরে, কড়া দৌড় না রে। হ্যাঁ অনেকে তো গদি সেট করে টেহাবার করন যান।
আর আবার জানি হাইদা দিয়া লাইছে রে। মার্শাল্লাহ মার্শাল, এমনি তো যারা আছে তারাই তো দিব। বিল্লাল ভাই নগদ দিয়া লাইছে 15,000, আর কালকা সহালি দিয়া দিব 5,000, 20,000। মার হাবা কন না কেন রে বেড়াই 5,000 টাকা আরেকজন 15,000 হয়ে দিছে রে, 1,15,000। আল্লাহ, এটা আমরা ইনশাল্লাহ একটা লোক যদি 5,000 পাইতাম তাহলে এটা 1,20,000 হয়ে গেল কই। মাশাল্লাহ মাশাল্লাহ। কিনা শফিক ভাই কত?
কন্ট্রাক্টর
কন্ট্রাক্টর কত? শফিক কন্ট্রাক্টর দিয়া লাইছে 5,000। কবুল করো, মঞ্জুর করো। শফিক ভাই চিন্তাত ফুইরা গেছে গা, 5 কয়াম না 10 কয়াম, 5 কয়াম না 10 কয়াম। এরপরে এবারে 5 গেছে, এবারে 10 দনের মত আছি। শফিক ভাই আমি যখন জিজ্ঞেসি কত, আপনি বললাম দুইবার মারছেন না, আপনি মনে করছেন 5 না কই কি 10 কই এলাম নাকি ভিতরে ভিতরে এটা কাম করছেন না, হাসা করে কোন আপনি? আপনি ফোর্সে ফিরে ফিরে কই তুই আপনি কিতা না হইলে কিতা আপনি যে পুরা ভাব দেওয়া, আপনি চেহারা দেখা যায় 10,000 দিবেন আপনি। ঠিক রে ফলানি ঠিক করে এলাইছে, আপনি আস্তে আস্তে দিয়েন, কন্ট্রাক্টর মানুষ। আচ্ছা আচ্ছা, আমি যখন কথা কইছি আপনার হালাইতো না এটা যা। জনাব শফিকুল ইসলাম কন্ট্রাক্টর নিয়ত আছিল 5,000 হইয়া গেছে গাঠালার লগে 10,000। আরে না আরো কথা আছে রে, 15-র লগে 10 হইয়া গেছে 25,000। মাশাআল্লাহ, বড় মারহাবা। আর একজন লোক পারবেন নি 5,000? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you. কি নাম? জামাই।
সুরজ মিয়া জামাই
তা আমরা এই গ্রামে আর জামাই নাই? আগামী মাহফিল জামাই সব থুবাই লইবেন না হেন। কি জামাইয়ের নাম কি?
কামাল কামাল
মোহাম্মদ কামাল হোসেন
মোহাম্মদ কামাল হোসেন সুরজ মিয়ার জামাই।
সুরজ মিয়া সাহেবের জামাই মোহাম্মদ কামাল হোসেন জামাই। জামাই মানে নাম না, তোরা নিয়ে আবার মনে করস কালকা জামাই ভাই কইয়া ডাক দেস নিচাস। হ্যাঁ জামাই ভাই, হাতার মনে করতে পারে জামাই বুধ এবার নাম, এবারের নাম হইলো কামাল হোসেন, জামাই হইলো সুরজ মিয়ার। মার হাবা বলো। আমরার জামাই দিয়াল, হ্যাঁ সুরজ মিয়ার শ্বশুর, এটা বুঝছি তো, সুরজ মিয়ার জামাই কইছি তো, সুরজ মিয়া হইল শ্বশুর, আর উনি এন্তেকাল করেছেন।
সুরজ মিয়া কিছুদিন আগে মারা গেছে, একটু দোয়া করেন।
আল্লাহ কবরটারে জান্নাতের টুকরা বানাই দাও কনাবে। মাশাআল্লাহ, আমাদের হয়ে গেছে 1,30,000। আর জামাই নাই, জামাই আর আসেনি এই গ্রামে? স্বীকার করতো না, বিয়া করছে যে স্বীকার করতো না।
নাসিমুদ্দিন ভুইয়া আসেনি।
কো জামাই কো? এক জামাইয়ে দিছে, বাহি জামাইরা দুম ধরে রয়েছে কিন্তু আপনারা বাইর যেতেন না।
নাজিম আমরা নাজিম
আসেনি একজন জামাই ৫,০০০। আল্লাহ আল্লাহ ১,৩০,০০০ হয়েছে আল্লাহ। হ্যাঁ আসেননি একজন ৫,০০০। জামাই ওনার হৌরন সমন্দি ওনার শালায়ন যে অন একজন ৫,০০০ দেন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো। কই আলাইছি আল্লাহ নাইও ৫,০০০ পারতেন না একজন? ১,৩০,০০০ হইছে। কামটা আবার শেষ হয়ে যায়, কেমন লাগবো মসজিদার এটা কাম ঝুলাই রাখুন যেত না আর।
মারহাবা।
আমি আই আর নাই, আমি পরে খবর লাম সাদ্দামতে। পারছেন নি একজন?
আমিন,
পারবেন নি একজন ৫,০০০? আচ্ছা বুঝছি, আমরা ১,৩০,০০০ হয়েছে। ওহন ১,০০০ কইরা ২০ জনে পটপট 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 কইরা দ্রুততার সাথে এক নম্বরে কে আছেন ১,০০০?
আলহামদুলিল্লাহ,
সাদ্দামে, সাদ্দামে কিতা করো তুমি?
ইনশাআল্লাহ। আমি এমনি কৃষি কাজ করি।
কৃষিকাজ। সাদ্দামে দিয়া দিব ১,০০০ টাকা। বলেন মার হাবা। কি নাম?
তফজল হোসেন।
তবদল হোসেন ১,০০০ হয়ে গেছে ২,০০০। আর মাত্র ১৮ জনে দিতেন পারবেন। কি নাম?
আলম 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 লেন,
আলম ভাই। আলম মিয়া দিল ১,০০০। কত?
গ্যারেজ লেখেন, ফটাফট লেন।
১,০০০। আলম না, আলম ভাই ১,০০০ হয়ে গেল ৩ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
আর মাত্র ১৭ জনে দিতেন পারবেন। মাশাআল্লাহ। কি নাম? আব্দুল বারেক দিয়া লাইছে ১,০০০।
আব্দুল বারেক
আর মাত্র ১৬ জন। এরপরে টেহা লইয়া ঘুরবেন, লই না পাইতেন না।
দিয়ে লাইছো নগদ।
ও মাশাআল্লাহ, দুইজনে নগদ রে, মার হাবা।
তফজল হোসেন নগদ।
উঠতেন না, উঠতেন না, একটু বন শেষ। আমরা এখন দোয়া করালাম। আর কে আছেন? ১০,০০০, ১,০০০, ১,০০০। ও ৬০ জন হয়ে গেছে গা। ১,০০০ টেহ দিতেন না গ্রামের মসজিদ। এখন না দিলে নাই, পরে দিয়ান। কে আছেন ফার্স্ট নাম্বারে ১,০০০? এই উডনের জুড়ে করলাম, তারা তুলছে। একটা ফল উঠছিল, যে ফলটা উঠছে তেবার আইয়া বইয়া লাইছে। ওহন মুরব্বীরা উঠতে গেতেছে, ক্ষতি করেন না।
আমরা মসজিদের খতিব সাহেব 1000।
আমরা মসজিদের ইমাম সাহেব হুজুরে, খতিব সাহেব হুজুরে ১,০০০ হয়ে গেছে ৫ জন। বলেন মারহাবা। আর মাত্র ১৫ জন ১,০০০ টাকা করে দেন, আল্লাহ বরকত দিবা। আমি দোয়া করাম। আমি ১.৫ লাখ টাকা বানাইতাম চাই। আমরা ইনশাল্লাহ ১৫ জনে ১,০০০ টাকা করে দিলে আমার অনুরোধ, আপনার কষ্ট হইলেও দেন, আমার কথাটা রাখেন। ১.৫ লাখ টাকার একটা মিল হোক, ১,৩০,০০০ এখন তুললা রাখছি, এখন আবার ৫,০০০ হয়ে গেছে গা, ১,৩৫,০০০। আপনারা ১৫ জনের লেগে এটা ১.৫ লাখ হয় না। আল্লাহ আল্লাহ, আমি কইছি আল্লাহ তুমি মায়া লাগাই দাও।
আল্লাহ আল্লাহ তুমি কবুল করো মাবুদ।
আল্লাহ ১,০০০ টাকা কোনো টেহা না, ওখানে ভিক্ষা করে খাইলেও ১,০০০ টাকা দেওয়ান যায়।
আল্লাহ,
এই দিবেন ১,০০০ নগদ। কি নাম? মোহাম্মদ হাসান ১,০০০।
এই স্বেচ্ছাসেবক, এই টাকা নিয়ে আসো।
আপনারা কি শুরু করলেন ভাই? এটা কি করতেছেন আপনি? টাকা দিলে নাই, ক্ষতিটা করতেছেন কেন?
এই স্বেচ্ছাসেবক তুই কই?
কি নাম আপনার? আলম ভাই, ওনার নাতির জন্য 1000 টাকা দেবে। হয়ে গেছে 7 জন। 7 জন। কি নাম? ওই হেটা নগদ। 7 জন হয়ে গেছে গো। আপনার নাতির কি সমস্যা? আহা আল্লাহ, সোহাগে দিছে 1000, হয়ে গেছে এই কজন? 8 জন। 8 জন। আবার আর নাতি প্রতিবন্ধী। আল্লাহ, তুমি তো ঘুমের তো উঠতে দৌড় দিয়া লাগবো, এটা তুমি করলে পারো, আর দুনিয়াত কেউ পারে না, ঠিক কিনা কন? তুমি আল্লাহ আপনার নাতি ডারে সুস্থ কইরা যেন আমরা শুনলে খুশি হই যে তুমি আমরা ডাক শুনছ। আবার তোমার ঘরও দিছে 1000 টাকা নাতি ডার লাগিয়া। বড় লোকের নাতি, গরিব মানুষের নাতি, বড় লোকে সব করে আতি ফেলে, গরিব মানুষ আদর করে নাতি ফেলে। আল্লাহ আমার ভাইয়ের নাতি ডারে তুমি সুস্থ করে দাও, সবাই কনা আমিন। আমরা 8 জন হয়ে গেছে গারে, আর 12টা লোক ইচ্ছা করলে ফলাফাইনেও দিতে পারো যারা আমারে মহব্বত করো। আমারে যে বাদ বাইরে বাইরে খাওয়াইলো তেকো মার্শাল্লাহ। কি নাম? আমরানে দিয়া লাইছে 1000, হয়ে গেছে 9 জন। আল্লাহ আল্লাহ আল্লাহ, 9 জন ফাইয়া লাইছি আল্লাহ। হ্যাঁ, কি নাম?
হৃদয় হৃদয়
হৃদয়। হৃদয় 1000, হয়ে গেছে 10,000। এই যে সুরজ মিয়া, আহ আপনারা তো এক সমাজের মানুষ। এই ছেলে, এই এই কি হয়েছে তোমার? দাঁড়াও, এই দাঁড়াও, কেন উঠলা কেন তুমি? কেন উঠছো? হ্যাঁ, আমি না করতেছি আর ফোনে উঠে।
এই আফসান মিয়ার ছেলে 1000।
ভাই, এটা আপনারা কেন ক্ষতিটা করতেছেন? টেহা কি আমি আমার জন্য চাইছি? আপনাদের মসজিদ আপনারা ভালোবাসা আসছেন, এই এলাকা একে অসহায়, তারা নদীর ভিতরের এলাকা, তারা আপনারা যখন হুগনাথ ঘুমাইছেন, তারা গিয়ে আইলু ঘুমাইছে না হলে বালিকা বিদ্যালয়ে ঘুমাইছে, তারা বুক ফানি হইছে, তারা এই জায়গার ভিতরে একটা মসজিদ করছে। আমরা আরো প্রশংসা করতে হবে, সহযোগিতা টেহা দিলে দিবেন, না দিলে নাই। এ মাই দিয়ে দিয়ে আপনারা খালি করে লাইছেন মাহফিল্লা। আমি কি সকলে সাপ দিছি? খুশি বাসে অনুরোধ করতে আসি, দিলে সুন্দর। আমরা ইনশাল্লাহ ওই যে জামাইয়ে কইছিল সুরুজ মিয়া সাহেবের নামে, উনি দিয়া দিছে নগদ 5000। মারহাবা বলো। আরে শুনছি তো ভাই, এটা কি বুঝি নাই যে ওনার শ্বশুর দুনিয়াতে নাই, আল্লাহ যেন ওনার শ্বশুরের কবরটাকে জান্নাতের টুকরা বানাই দেয়, সবাই কোনা আমিন। শরীফ ভাই দিছে 1000, হয়ে গেছে 11,000। আর মাত্র কি নাম?
লেহা হয়েছে, লেহা হয়েছে, লেহা হয়েছে।
হৃদয়ে 1000, এটা কইছি, হৃদয়েরটা কইছি তো, তোমারটা তুমি দিয়া দিছো নগদ?
না না দিব, লেহা হয়েছে, লেহা হয়েছে,
আচ্ছা দিও, তাইলে 11,000 হইছে।
লেহা হয়েছে।
আর মাত্র 9 জনও ফলাফান্ডি তোমরা জিত করে দিয়া লাইলে তো 9 জনে 9,000টা হয়েছে গিয়া। তোমরা যারা সমাজের যুবক আছো, আমারই মান্যত করাইতে আসো, তোমরা এই হৃদয়ের মতো সাদ্দামের মতো জনে 1000 টাকা করে কইয়া লইতে পারো না ফলাফাইন? দূরের মানুষে তারা মেহনত হয়ে গেছে গা।
এটা আইতেছে টাকা কত, কি নাম?
সোহাগ ভাই, সোহাগ।
সোহাগে দিছে 1000, আর মাত্র হইল 8 জন, 12 জন হয়ে গেছে গা। আল্লাহ আল্লাহ, আমি একটা কথা কই আলাইছি, মসজিদটার লাগে চিল্লাইতে আছি যেন মসজিদটার কামরা হেলালে 1000, আর মাত্র 7 জন।
হেলাল 1000। হেলাল
এ ফলাফাইন কইয়া সত্তর সব জিগে দিয়ে রইল কজন? আল্লাহ হেলালে 1000, ইয়াসিন 1000, আর মাত্র 6 জন, 6 জন এই তো আগাই গেছে গা। এ ফলাফাইন 6টা ফলাফাইন নাই রে এখনো,
নাম কি?
6 জন, ওই যে ওই 2 জন মাশাআল্লাহ, নাম বলেন।
নাইম নাইম নাইম
শাহিন, নাইম, আর আপনি আলাউদ্দিন।
আলাউদ্দিন
তাইলে 6 জনের তো 2 জন গেলে আর 4 জন। এই তো দেখবো এখন কাঁদা তাইয়া পড়ছি, ওখান দেখবো দৌড়ে দৌড়ি লেগে যাবে, টেহা লইয়া ঘুরবা লইন্ডা পাইতা না পড়ে। আল্লাহ, আর 4টা লোক, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো হয়ে গেছে।
সালাম ভাই, আপনি দিন আইলেন না। আমার এই নাম্বারে বিকাশ নামে কত দিবেন আমি এখানে ঘোষণা করে দেই।
আর 4 জন।
হুজুর বারেক নাম ডাক দেন একটা, টাকাটা বাড়াইছে বারেক, বারেক ভাই, বারেক ভাই,
আপনি কত দিবেন ঘোষণা করে দেয়।
বারেক ভাই, এই যে আরেক ভাই দিয়া লাইছে 1000, এই আবার কলজার টুকরা, হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ বারেক ভাই কোন
কি নাম না?
বারেক ভাই একটু কোন
জসিম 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 ভাই না?
আমিরুল ইসলাম 1000, আর মাত্র 3 জন। বারেক ভাই যে দিল 3000, এটা তো আগে কইছে না।
বারেক ভাই না, এটা দাঁড়াইতে কোন টাকাটা বাড়াইছে।
না, আমি আপনার নাম্বার কালকে দিয়ে দেবেন, অসুবিধা নেই, বিকাশ লাগবে।
কে রে দাঁড়াইতো কে রে?
হ্যাঁ হ্যার কাছে দিতে বলছে,
আচ্ছা, এটা কি
আরে তো টেহা আইছে তো সার দাঁড়াইবি করতে হবে, আপনার লোকের শত্রুতা নিয়ে আছে।
হ্যার কাছে না, অন্যজন পাঠাচ্ছে টাকা আসবে।
ও ভাই হেদের দাঁড়াইতো কোন দাঁড়াইতো কি তো দাঁড়াবো, টেহা পাই এলেছি আমরা।
জসিম ভুইয়া, জসিম ভুইয়া হুজুর, হুজুর
এবারে কামলে হুইতাল এই 3000 হয়ে গেল না, এখন তো টেহালো হইতো না,
জসিম ভুইয়া
জসিম ভুইয়া 2000, ওনার আব্বা রিয়াজউদ্দিন ভুইয়ার নামে মারা গেছে।
না এখন টেহা লয়ে বই থাকতো কন, আমরা 10,000 হয়ে গেছে কেন না।
আচ্ছা, আবার আবার একটু
এই 3000 পাইয়া লাইছি, হয়ে গেছে 50,000 টাকা। বলো মারহাবা। এর ভিতরে খবর আইছে, মোবাইলে টেহা আইছে, জনাব জসিম সাহেব ওনার আব্বার নামে দিবে 2000, হয়ে গেল 1,52,000 টাকা।
আচ্ছা ভাই, 2000 আমি লিখি।
বলেন মারহাবা। আমরা এখন দোয়া করবো, সবাই নামাজের মতো বসেন,
ওই জসিম ভুইয়ার নামে 2000 টাকা লিখতেন।
সবাই ছেলেরা একটু বসো বাবা, ওই যারা দাঁড়িয়ে রয়েছে একটু
জসিম জসিম।
রিয়াজউদ্দিন ভুইয়ার ছেলে জসিম ভুইয়া।
বসেন একটা মিনিটের।